কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ থেকে এবং একই সঙ্গে লিবারেল পার্টির নেতার পদ থেকে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। কিছুক্ষণ আগে অটোয়ায় এক সংবাদ সম্মেলনে তিনি তার এই ইচ্ছার ঘোষণা দেন। একই সঙ্গে আগামী 24শে মার্চ পর্যন্ত সংসদের কার্যক্রম স্থগিত ঘোষণা করেছেন। গত বেশ কয়েকদিন ধরেই এ নিয়ে তুমুল আলাপ আলোচনা হচ্ছিল। আমি গতকাল রাতে যে ভিডিওটি করেছি সেখানে আভাস দিয়েছিলাম যে বুধবারের আগেই জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিতে পারেন বলে গ্লোব অ্যান্ড মেইল রিপোর্ট করেছে। ছুটি শেষে গত কয়েকদিন কানাডায় ক্রিসমাস এবং নিউ ইয়ারের ছুটি চলছিল। ছুটি শেষে প্রথম কর্মদিবস আজ সোমবার। প্রথম কর্মদিবসেই জাস্টিন ট্রুডো রাজনৈতিক দৃশ্যপট থেকে নিজেকে সরিয়ে নেবার ঘোষণা দিলেন। তবে তিনি বলেছেন যে লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন এবং লিবারেল পার্টির নেতা হিসাবেও দায়িত্ব পালন করবেন। লিবারেল পার্টির প্রেসিডেন্টকে তিনি বলেছেন যেন খুব দ্রুত নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু করেন। দর্শক, কানাডার যে কোনো পলিটিক্যাল পার্টির নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়াটিও একটি সময় সাপেক্ষ ব্যাপার, কারণ যারা নেতা হতে চান তাদেরকে প্রত্যেকের নিজ নিজ কর্মসূচি, একটি ঘোষণাপত্র তৈরি করে সেটি সারা দেশে কর্মীদের সামনে উপস্থাপন করতে হয়, ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়, সেটি নিয়ে ডিবেট হয়, তারপরে একটি ভোটাভুটির মাধ্যমে দলের একটি ন্যাশনাল কনভেনশনে ভোটের মাধ্যমে একজন নেতা নির্বাচিত হন এবং যিনি দলের নেতা নির্বাচিত হবেন তিনি হবেন আসলে, যদি দল ক্ষমতায় থাকে তাহলে তিনি হবেন দেশের প্রধানমন্ত্রী। লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচন করার মানে হচ্ছে যে আগামী নির্বাচনে লিবারেল পার্টি কার নেতৃত্বে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হবে এবং লিবারেল পার্টি যদি নির্বাচিত হয় তাহলে কে হবেন কানাডার প্রধানমন্ত্রী। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি যে এই মুহূর্তে যে তিনজন মানে ফ্রন্ট লাইন কন্টেন্ডার আছেন, সম্মুখ সারির প্রতিদ্বন্দ্বী আছেন, তার মধ্যে সাবেক ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নি এবং চার্লস ক্লার্ক, তিনি ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রিমিয়ার। যাই হোক, সেগুলো নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব। আমি আজকে শুধু জাস্টিন ট্রুডোর এই যে পদত্যাগের ঘোষণা, মানে দায়িত্ব থেকে সরে যাওয়ার যে ইচ্ছার ঘোষণা, সেটির মধ্যেই সীমিত থাকি।
এখন লিবারেল পার্টি তার কনভেনশনের প্রস্তুতি নেবে, নতুন নেতা নির্বাচনের প্রস্তুতি নেবে। আর আগামী 20শে জানুয়ারি যে সংসদ অধিবেশন বসার কথা ছিল সেটি আর বসছে না। 24শে মার্চ সংসদ অধিবেশন বসবে এবং 24শে মার্চ যে সংসদ অধিবেশনটি বসবে সেটি আসলে একেবারেই নতুন অধিবেশন, অর্থাৎ চলতি অধিবেশনে সংসদের সামনে যেসব প্রস্তাব, যেসব বিল, যা কিছু ছিল সব কিছুই আসলে মানে বাতিল হয়ে যাবে, সেগুলো আর আলোচিত হবে না, সেগুলো আর কোনো বিবেচনায় থাকবে না। 24শে মার্চ যখন অধিবেশন বসবে তখন সেখানে নতুন করে থ্রন স্পিচ, যেটি সংসদ অধিবেশনের প্রথম দিনে যেটি দেওয়া হয়, অর্থাৎ সরকারের নতুন কর্মপরিকল্পনা, সেই অধিবেশনে নতুন করে কর্মপরিকল্পনা পেশ করবেন জাস্টিন ট্রুডো। সো এই সময়ের মধ্যে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও আনা যাবে না, যেহেতু এই সময় আসলে সংসদীয় কার্যক্রম স্থগিত থাকবে। যাই হোক দর্শক, এখন থেকে আর মাত্র এক মাস পরেই পরবর্তী নির্বাচনের ক্যাম্পেইন শুরু হবার কথা ছিল। চলতি বছরে 2025-এর অক্টোবরের 20 তারিখ পরবর্তী ফেডারেল পার্লামেন্ট ইলেকশন হবার কথা রয়েছে। আপনারা জানেন যে কানাডার ইলেকশন ডেট হচ্ছে মানে ফিক্সড ডেট, সো সেই হিসাবে 20 অক্টোবর পরবর্তী নির্বাচনের ডেট আছে। সো নির্বাচনী প্রচারণা শুরুর মাত্র এক মাস আগে জাস্টিন ট্রুডো দায়িত্ব থেকে সরে যাবার ঘোষণা দিলেন। পরবর্তী প্রক্রিয়াগুলো কী হবে রাজনীতিতে, অন্যান্য দল কী রিয়াকশান দিচ্ছে বা লিবারেল পার্টি কীভাবে প্রস্তুতি নিচ্ছে, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আমার পরবর্তী ভিডিওতে। নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।